বিরোধী দলনেতা কুৎসামূলক দৃষ্টিভঙ্গিতে কথা বলছেন। মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম কঠোরতম আইনের কথা বলেছেন। রাজ্য বিধানসভায় এই বিষয়ে বিল পাশ হতে চলেছে। সিপিএম বিভ্রান্তির বদলে তাদের অবস্থান চূড়ান্ত করুক। বিধানসভায় ধর্ষণ বিরোধী বিল প্রসঙ্গে বিরোধী দলগুলিকে আক্রমণ করলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ।
বিরোধী দলনেতা তার রাজনৈতিক অবস্থান থেকে কুৎসামূলক দৃষ্টিভঙ্গিতে কিছু কথা বলছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ই প্রথম যিনি এই আওয়াজটা তুললেন, প্রথম মুখ্যমন্ত্রী যে ধর্ষণ এবং খুন, এই নারী নির্যাতনের মোকাবিলায় মৃত্যুদণ্ড এবং কঠোরতম বিল চাই, আইন চাই। তো তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় বলার পরে তো এখন শুভেন্দুবাবু এখন উল্টো কথা বলছেন। তার নেতা নরেন্দ্র মোদীজি তিনি তো এখনো একই কথা বলছেন যে এই কড়া আইন চাই। তো এই এটা তারা করেননি কেন? এবং সেখানে পশ্চিমবঙ্গ সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেটা করছে। কঠোরতম ধর্ষণ, কঠোরতম সাজা, ধর্ষণ এবং খুন কঠোরতম সাজা। রাজ্য বিধানসভায় এই বিষয়ে বিল পাশ হতে চলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সারা দেশের মধ্যে প্রথম মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গ সরকার এই কাজটা করতে চলেছেন। এর মধ্যে রাজনীতির কি আছে? এটা তো মা বোনেদের সুরক্ষার জন্য করা। সিপিআইএম তাদের অবস্থান চূড়ান্ত করুক। রাজ্য বিধানসভায় এই ধর্ষণ এবং খুনের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস সরকার যে বিল আনতে চলেছে, যে আইন আনতে চলেছে, সিপিআইএম বিভ্রান্তি না ছড়িয়ে, যদিও তাদের কোনো বিধায়ক নেই বিধানসভার মধ্যে, তারা শূন্য, তারা কি বললেন না বললেন বিল পাশ করাবার ক্ষেত্রে পরিষদীয় রাজনীতিতে তাদের ভূমিকার কোনো জায়গা নেই। কিন্তু এর বাইরে বিভিন্ন ধরনের বিভ্রান্তিকর মন্তব্য যে সিপিএম করছে, সেই সিপিএম নেতাদের পরিষ্কার বলছি, এই বিল সমর্থন করছেন, ফাঁসি সমর্থন করছেন তো, হ্যাঁ কি না? সিপিআইএম আগে তার উত্তর দিক। তারা তাদের নির্বাচনী ইস্তাহারে বলে রেখেছে তারা মৃত্যুদণ্ডের বিরোধী। বাংলার মা বোনেদের কাছে উত্তর দিন।